ইংমে আপনারা কি আর কাজ করবেন আপনি সকাল বেলা শুয়ে থাকেন কিভাবে আপনি জব তো করবেন 3 4টা মানে একটা एग्जांपल বলছি অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরম্যান্স কে বেশি দেখাতে পারবে না ফাসতবিকুল খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করে কাজেই প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থেকে মোবাইল আপনি ফেসবুকে তাকিয়ে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি ইগন স্টুপিডি

আপনি কাজ করবেন একদম সাহেব রাসুল ইসলাম বলেছেন আল্লাহ তাল্লার কাছে দোয়া করছেন হ্যাঁ আল্লাহ আমার উম্মার সকাল বেলার কাজের মধ্যে তুমি বরকত দাও যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবি তিনি বলছেন রাসুল আসলাম যখন এই কথা আমাকে বললেন মানে আমি যখন তার কাছ থেকে হতে শুনলাম শুনার তিনি ছিলেন ব্যবসায়ী তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে তখন বাজারে কোনো লোক নাই কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম কাজ করছে শুধু একটা শুধু শুরু করতে কি সকাল বেলা কাজ শুরু করতে এখন আপনি ইউ স্টার্ট ইউর জব অলডি ফজর পরে শুরু করুন ফজর পরে ঘুমকে হারাম করে দেন যে আমি ফজর পরে ঘুমাব না আপনি পাঁচ বছর কাজ করে দেখেন কি হয় আপনি পাসপোর্টে আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর সেই ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা উনি এখন 42টা প্রতিষ্ঠানের মালিক একটা প্রতিষ্ঠান ধরে নবদ 10000 20000 মানে 20 টাকা তার টার্নওভার হয় কোন কোন প্রতিষ্ঠান এরকম আছে এই লোক যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই তারে তিনি চিন্তা করেছিলেন এবং তিনি লেখেন আমি ভবিষ্যতে এটা হতে চাই এটা হতে চাই এটা হতে চাই এটা করতে চাই এটা করতে চাই এটা করতে চাই এখনো তিনি ওই কাজই করেন এর মধ্যে তিনি 42টা প্রতিষ্ঠান বানাইছেন আপনি বলেন তো আপনার বলেন আপনারা কি করবেন কি করতে চান কি হতে চান কে লিখেছেন মধ্যে কে চিন্তা করেছেন আপনি সিদ্ধান্ত নেন আগামী পাঁচ বছরে আমি এই কোম্পানিটাকে আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার সেলসটাকে আমি এখন এক টাকা আমি এটাকে দশ কোটি টাকা রূপান্তরিত করতে চাই এটা করা সম্ভব না আপনি কাজ করে দেখেন আপনি যান দৌড়ান বলেন আপনি প্রতিষ্ঠানকে এসে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি

আমাদের চোখের সামনে কত বড় কোম্পানি ছোট থেকে বড় হয়ে গেছে কোম্পানি কি বড় হয়ে শুরু করে নাকি ছোট যেগুলো এগুলো বড় হয় যেগুলো বড় হয়ে শুরু করে এগুলো কি কোনদিন যেমন থেকে না না বিশাল একটা গাছ বড় গাছ আইনা যদি রোপন করা হয় তাহলে এটা গাছ হবে আর এটা কই পরে মরে যাবে আপনি বড় একটা গাছ আইনা এক জায়গা থেকে এনে আরেক জায়গায় রোপণ করলেন এটা বাঁচবে কিন্তু একটা বীজ বপন করলেন এটা কি এটাই যাচ্ছে হয় এইটাই বাঁচবে অতএব বীজ বপন করতে হয় একটা প্রতিষ্ঠান যখন বীজ বপন করেছে চলেন না কাজ করি সবাই মিলে কাজ করি ফাঁকি আপনি কাউরে দেন না আসলে ফাঁকি দিচ্ছেন আপনি নিজে বুঝেন না হয়তো আপনি এক সময় আপনাকে হয়তো এই প্রতিষ্ঠানে আপনি থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন ওইখানে থাকতে পারবেন অন্য জায়গায় যাবেন এরপরে কেবল মাথার চুল ছিঁড়বেন কেন আমি ভালো করতে পারলাম না কেন অন্যরা এত বড় হয়ে গেলো আমি কেন হতে পারলাম না এটা আপনি তখন বলতে থাকবেন আমাদের জীবনে একটা গল্প বলে আমি লাস্ট এটা শেষ করে দিচ্ছি আমি ভালো ইংরেজি বলি এবং ইংরেজি মাসা আল্লাহ খুব ভালো শিখেছি এখন কীভাবে ইংলিশ শিখলাম এটা ভাষা আমি তো পড়ছি মাদ্রাসায় ইউনিভার্সিটি তো ইংরেজি শিখলাম কী হবে অধেও আপনি বলবেন যে আপনার তো আরবি জানার কথা জানি জানি আরবি কিন্তু ইংরেজি জানলাম কী হবে আমি একবার চিন্তা আমার মানে তখন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মাস্টার্স পরীক্ষা শেষ চার মাস সময় পেয়েছে আমি ভাবলাম যে চার মাসে করবো কি আমি চার মাস শুধুমাত্র এটা একটা ডেইলি পত্রিকা ইংলিশ পত্রিকা কিনতাম কিনে আমি এটা পড়তাম চার মাস চার মাসের পরে আমি দেখলাম আমার ইংরেজির লেভেল এই জায়গায় গিয়েছে যারা আমার সামনে ইংরেজি বলার জন্য বসে তারা একটু মানে একটু কিছু করে তারা একটু স্ট্যান্ড হয়ে যায় যে না ঠিক আছে আর ইংরেজি বলবো না সাথে বাংলাই বলি চার মাস পরে ইন্টারভিউ হলো একটা ইউনিভার্সিটিতে তখন প্রাইভেট ইউনিভার্সিটি এটা ওই যে ভাই যে কথা বলছেন ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি যেটা ঢাকা ক্যাম্পাস এখানে ইন্টারভিউ হলো ওইখানে আমি ইন্টারভিউতে জয়েন করলাম আমাদের সাথে জয়েন করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় এরকম প্রায় এক ডজন আরো বিভিন্ন জায়গা থেকে সুপার টুপার এরকম পঁচাত্তর জন জয়েন করলো পরীক্ষায় মানে মানে তারা ইন্টারভিউতে আসলো রিটেন এক্সামে রিটেন এক্সাম আমি হয়ে গেছি ফার্স্ট কারণ অন্য অন্যরা এই লেভেলের ইংরেজি জানে না এরপরে কি হলো ভাইবা ভাইবাতে কেউ কাছাকাছি বসতে পারে না আমি ভাইবাতেও ফার্স্ট রিটেন রিটার্ন ফার্স্ট কি করছি কেবল চার মাস কাজ করেছি আর কিছু করিনি এবং স্টিল

না আরেকটা জিহাদ আছে সম্পদ দিয়ে ওইটা তো আছেই জিহাদ করে দুটো জিনিস দিয়ে একটা জিনিস কি জীবন সম্পদ আপনি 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 তো হতে পারেন হওয়ার এই রাস্তা কেন বন্ধ করে দিচ্ছেন আপনি তো জিহাদ করতে পারেন কি দিয়ে সম্পদ দিয়ে সম্পদ দিয়ে আপনি জিহাদ করেন সম্পদের মালিক হন সম্পদের মালিক কেবলমাত্র কি ভোগের জন্য হই না যে আমি টাকা ইনকাম করব আমি খাবো আমি ফুর্তি করব বা আমার বাচ্চাদেরকে আমি এই রাখবো সেই রাখবো সেগুলো করতে হবে সেগুলো করতে আপনি দিন শেষে সারাদিন আপনি কাজ করলেন সারাদিন আপনি কাজ করলেন এই কাজ করার কারণে আপনার পায়ে ব্যথা হলো আপনার হাতে বিভিন্ন যে গোটা উঠে গেল এই হাতটা আল্লাহ সব কাছে ওই ব্যক্তির হাতের চেয়ে অনেক অনেক বেশি উত্তম যে ব্যক্তি কেবল কেবলমাত্র সবসময় বই নিয়ে বসে আছে পড়তেছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কারণ আপনি কি এই হাত দিয়ে আয় ইনকাম করছেন হালাল পথে ইনকাম করছেন আপনি অন্যদের ইনকাম রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ তালা আপনার মাধ্যমে অন্যদের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন আপনি কাজ করেন ইয়াং ম্যান আপনি কেন কাজ করবেন না আপনি সকালবেলা শুয়ে থাকেন কিভাবে আপনি জব তো করবেন তিন চারটা মানে একটা এক্সাম্পল বলছি অথবা আপনাকে বলতে হবে যে আমার কোম্পানিতে আমার চেয়ে পারফরমেন্স কেউ বেশি দেখাতে পারবে না ফাস্তা খায়রাত ভালো কাজে প্রতিযোগিতা করে এই কাজে প্রতিযোগিতা করেন আপনার মোবাইল ইন্টারনেট থেকে মোবাইল আপনার ফেসবুকে তাকিয়ে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি কমেন্ট দরকার কি আপনি যদি সেখানে এডুকেশনাল কথা আপনি এরপরে কেবল ফেসবুক টি পাচ্ছেন টি পাচ্ছেন টি পাচ্ছেন কি কারণ টি পাচ্ছেন আপনি জানেনি না আপনার দিন শেষ কোনো কাজই হলো না দিন শেষে আপনি দুনিয়া তো লাঞ্ছিত অপমানিত আখের তো লাঞ্ছিত অপমানিত বিয়ে যদি করতে পারবেন না ইয়াং জেনারেশন মানে কি কেন আপনি বিয়ে করবেন না আপনার টাকা পয়সা আপনার বিশ বাইশ বছর বয়স চব্বিশ বছর বয়সে আপনার কাছে এক কোটি টাকা থাকা উচিত ছিল কারণ আপনাকে এই এনার্জি আল্লাহ তালা দিয়েছেন আপনার কিছুই নেই কারণ আপনি কাজ করবেন না আপনি এখানে কটা দেবেন আপনি এখান থেকে কাজ শুরু করেন এখন থেকে যদি আমি জানি না প্রতিষ্ঠানের আপনাদের সিস্টেম কি যদি এরকম থাকে আপনার যত সেলস তত আপনার সম্মানই বাড়বে তাহলে আপনি কেন সেলস বেশি করেন না আপনি কেন করেন না সেলস বেশি কেন দায়িত্ব কার দায় কার কেন আপনি একটা লোকের কাছে দশ বার গেলেন না ওই লোকের কাছে ওই দোকানের কাছে আপনি কেন দশবার গেলেন ভাই আমাদের প্রোডাক্টটা নেন আপনি একটু দেখেন এবং তার কেন এসে আপনি ফিডব্যাক দিলেন না আপনি কেন করলেন না এটা তো আপনার দায় এটা দায়িত্ব আপনার ইনকামটা হালালকে হারাম আমি গেলামই না আমি আপনার দুনিয়ার বেনিফিটের কথা বলছি আপনি এটা করেই দেখেন প্রতিষ্ঠান বড় হইলে আপনিও বড় হবেন প্রতিষ্ঠান দাঁড়াইলে আপনিও দাঁড়াবেন যেমন ম্যাটার কথা বলছি যেমন গুগলের কথা বলছি যেমন বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানিগুলোর আপনি আকিজের কথা বলছেন ফর এক্সাম্পল যেন আপনি যখন ওখানে চাকরি করবেন তখন আপনারা ওই প্রতিষ্ঠান যত বড় হবে আপনিও তত বড় হবে বড় হওয়ার জন্য প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হবে নিজকে সাপোর্ট দেওয়া এইভাবে এবং এর মাধ্যমে আপনারা নিজেরা আপনি আপনার এলাকার ডিলারশিপ নেন একটা বলছি ওখানে আপনি ডিলারশিপ নেন কাজও করেন ডিলারশিপ নেন একটা এক্সাম্পল বলছি ছোট ছোট ব্যবসা শুরু করে দেন আপনার পণ্যই আপনি বিক্রি করেন বা আপনি একটা লোক তৈরি করে দেন আপনার কাউকে নিয়োগ দেন যে তুমি এগুলো পণ্য বিক্রি করো আপনি আবার সাব হ্যান্ড তৈরি করেন ইউ ক্যান ডু থিংস আপনি কেবল একটু ডাইনামিক্যালি চিন্তা করলেই হলো আপনি কাউকে আর অন্য কাউকে আপনি নিয়োগ করতে পারেন নিয়ে যেতে আপনাকে আরো সাপোর্ট করলো আরো বেশি মানুষের সাথে রেপোর্ট তৈরি করা মানুষের সাথে সম্পর্ক তৈরি করা আপনার পণ্যটা আপনার কেবল হাসির কারণে নেবে আপনি ওইখানে গেছেন আপনাকে তিনটা কথা জিজ্ঞেস করলো আপনি একটা কথার উত্তর দিলেন না আপনি জানেন যে কোন মানুষকে দেখে হেসে দেওয়া এটাও কি এটা তো শুন না শুধু না সাদা কা কাউরে কোনো ফকিরের দান করলে যেটা টাকা দান করলে আপনি যে সবাব পেতেন কাউকে দেখে হেসে দিলে কি আর আমরা মার্কেটিং এ বলি স্মাইলিং ইজ দা বেস্ট মার্কেটিং টুল কোন এস আর সেলস রিপ্রেজেন্টেটিভ যদি দোকানিরে দেখে হাসে ওই দোকানে তার পণ্য কেনা সালে তার কোনো উপায় আছে আর আপনি যাইবেন মনে হচ্ছে যেন আপনি কয়লা মুখে দিয়ে গেছেন একেবারে সেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে না এখন উজু করে আসে উচিত তাই না আপনার যদি পরিস্থিতি এইরকম হয় তাহলে আপনার পণ্য কেন লোকেরা কিনবে ওনা তাই পড়ল ওনার দায় পড়লো কি প্রয়োজন আপনি ইনভেস্টমেন্ট করেন আপনি ওনাকে চা খাওয়ান যাওয়ার জন্য সময় দুটো চকলেট নিয়ে যান ভাই আপনি আমার পণ্যগত মাসে অনেক বেশি বিক্রি করছেন আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা করেন না এটা ডু সামথিং নতুন কিছু আপনি উদ্ভাবন করেন এটা করে আপনি আপনার নিজের পজিশনটাকে বাড়ান নিজের সম্মান বাড়ান আপনি যত বেশি কাজ করবেন তত সম্মানকে আপনার বাড়ান কিন্তু আমরা বলছি টাকার মালিক হবেন কি কারণে বলেন তো কেবল দুনিয়ার কারণে না আপনার আখেরাতে লাগবে আখেরাতের কাজ করেন আপনার মনে চান আপনি একটা মসজিদ করেন

চাইলে কাজ করতে পারে কাজ করেন বারাকা দেয়ার মালিককে যে কাজ করবে আল্লাহ তাকে বরকত দেবে এই যে ইউরোপিয়ানরা করছে হিন্দুরা করছে বৌদ্ধরা করছে খ্রিস্টানরা করছে কেবল কাজ করে না কারা পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না অথচ কাজ করা আল্লাহ তালা তাদের উপর ফরজ করে দিয়েছে না অন্য কারোর উপর কাজ করা ফরজ না কিন্তু এদের উপর কাজ করা ফরজ আর এই জাতি কাজ করে না ফজর নামাজ পৃথিবীর কারোর উপর ফরজ নাকি আমাদের উপর ফরজ কোথায় ফরজ জামাতে গিয়ে পুরুষদের জন্য পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি যেই পুরুষ ঘরে নামাজ পড়ে ও তো বিয়ে করে উচিত হয়নি ওর বৌ তো ওর তালাক দিয়ে চলে যাওয়া উচিত যদিও বউ তালাক দিয়ে যায় না এটা আরেক আলোচনা কিন্তু ওর বউ তালে ছেড়ে যাওয়া উচিত কিন্তু আধা পুরুষ আধা পুরুষ যে এখনো ফজল উৎসবে সে ঘুমে আছে পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চৌধুম যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে বনের পানিগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে তাহলে আপনি তাদের চেয়ে হতে আপনি তাদের মতো হতে পারলেন তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তবে আপনাকে জাগতে হবে তাইলে রাত পোহাবে তাহলে আপনারা উম্মার জন্য সম্পদ হন আপনার ভালো ব্যবসায়ী হন আপনার ভালো কর্মী হন লোকের আপনাকে দেখে প্রশংসা করুক ও ইজ এ ম্যান গুড ওয়ার্কার গুড পারফর্মার অন্যরা আপনাকে দেখে ঈর্ষা করুক বড় বেঞ্চ মার্ক হিসাবে আপনাকে নেয় যে ওনার মতো আপনি মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করেন প্রচুর পরিমাণ ইউটিউবে ফ্রি ভিডিও আছে প্রচুর শুনুন কি করতে হবে প্রচুর প্রচুর ব্যাপক পরিমাণ সময় নষ্ট করবেন না সময় নষ্ট যারা করে তারা তো শয়তানের সবচেয়ে বড় ভাই আপন ভাই অন্যরা তো শয়তানের খাদ্য ভাই কিন্তু এরা শয়তান আপন ভাই ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন শয়তান একবার তার মজমাকে নিয়ে বসছে বলছে যে আমরা মানুষের পদভস্ত করতে চাই কেমনে পদভস্ত করতে পারবো বলো শয়তান চেলা চামুন্ডরে নিয়ে বলছে একটা পিচ্ছি একেবারে পিছনে বসে আছে বলে স্যার আমার একটা প্ল্যান আছে সে তো ছোট সে বলছে যে আমি আসলে বললে আপনি কি মনে করবেন সবাই এত ভালো ভালো প্ল্যান দিছে তো বলেছে তোমার প্ল্যানটা কি কও বলে যে আপনি মানুষের ঘড়িটারে উলট পালট করে দেন ঘড়ির উলট পালট করে দিলে তাহলে মানুষ সব শেষ হয়ে যাবে বলে মানে কি আমি তো বুঝি নাই ঘড়ি উলট পালট করে দেওয়া মানে কি বলে তার টাইমগুলো এলোমেলো করে দেন কখন ঘুমাবে কখন উঠবে কখন খাবে কখন কাজ করবে কোনো কিছু যেন ঠিক মতো না চলে এটা করে দিন সব পাগলের মধ্যে থাকবে দেখেন আপনার কোন টাইমিং ঠিক নাই আপনি বলতে পারবেন যে আমি ডেইলি সকালে ঘুম থেকে উঠি আপনার তো সেলসম্যান আপনি বা এ আপনি সিদ্ধান্ত নেবেন সকাল দশটার আগে আমার সেলসের সকল কাজ শেষ এরপরে আমি ফুরফুরা ভাবে চলবো সারাদিন এইটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে তাইলে দেখেন আপনি সি দি চেঞ্জ ইউ ডু ইট ফর ওয়ান টু থ্রি মান্থস ফোর মান্থস ইউ সি দি চেঞ্জেস ইন ইউর লাইফ